করছেন, এই মার্ডার সম্পর্কে আমি কিছু জানি না। যে মামলাটা আমি খাইছি, মিথ্যা অপবাদ নিয়ে আমার এই মামলা আমার চক্রান্ত করে ফাঁসাইছে, আমার এই মামলায় ফাঁসাইছে, রাজনৈতিকভাবে আমাকে ফাঁসাই দিয়েছে।
এই ব্যক্তি কি বলছেন? বলছেন তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আসলে কি তাই? এর পেছনে ঘটনা কি জানেন? নির্মম ঘটনা রয়েছে, শুনুন তাহলে সেই গল্প। লোকটি তিন তিনটি বিয়ে করেছেন, এর মধ্যে দুজন স্ত্রীকে হত্যা করার অভিযোগ উঠেছে যৌতুকের দাবিতে। লোকটি প্রথম বিয়ে করার পর যৌতুকের কারণে বিভিন্ন সময় অত্যাচার নির্যাতন শুরু করে সেই প্রথম স্ত্রীকে। এক পর্যায়ে তাকে নির্যাতন করে হত্যা করা হয়। এ ঘটনায় রাজবাড়ী জেলা আদালতে মামলাটি চলমান রয়েছে। এর মধ্যে দ্বিতীয় বিবাহ বিয়ে করেন। দ্বিতীয় স্ত্রীর সাথে মনোমালিন্য হয়, অর্থাৎ অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ হয়ে তাদের মধ্যে বিচ্ছেদের ঘটনা ঘটে। এর দীর্ঘদিন পর তৃতীয় স্ত্রী হিসেবে ফরিদপুরের মধুখালী পৌরসভার ভাটিকান্দি মথুরাপুর এলাকার মতিয়া শেখের মেয়ে শান্তা আক্তারকে বিয়ে করেন, কিন্তু তার সাথেও চলে একইভাবে নির্মম নির্যাতন। যৌতুকের দাবিতে বিভিন্ন সময় অত্যাচার নির্যাতন করতে থাকে তাকে। এক পর্যায়ে অত্যাচার নির্যাতন করে তাকে ডিভোর্স দিয়ে পাঠিয়ে দেওয়া হয় বাবার বাড়িতে। এই ঘটনার কয়েকদিন পরে নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে পুনরায় শান্তা আক্তারকে বিয়ে করেন এবং শান্তা আক্তার ঘর বাঁধার স্বপ্ন দেখে সেই শর্তে রাজি হয়ে এই যুবককে পুনরায় বিয়ে করে চলে আসেন। তারা দুজনেই কাজ শুরু করেন ফরিদপুর জেলা সদরের দিরাজতলা মাতুব্বরের ডাঙ্গি এলাকার এমবিএ নামক একটি মুরগির ফার্মে শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। কিন্তু এরপরও দমে থাকেনি এই যুবক। বিভিন্ন সময় অত্যাচার নির্যাতন চালাতো শান্তা আক্তারের উপর। ঘটনার ধারাবাহিকতায় 2022 সালের 25শে অক্টোবর শান্তার বাবা মাকে ফোন করে জানায় শান্তা খুবই অসুস্থ হয়ে পড়েছে। এরপর থেকেই রাতে পরিবারের লোকজন যোগাযোগ করলে এই যুবকের সাথে মুঠোফোন বন্ধ থাকায় আর যোগাযোগ করা সম্ভব হয়নি। পরের দিন ফরিদপুর মধুখালী উপজেলা থেকে এই শান্তা আক্তারের বাবা মা চলে আসেন ফরিদপুর জেলা সদরের এই মুরগির ফার্মে। এসেই তালাবদ্ধ ঘরে নিজের মেয়ের নিথর মরদেহ পড়ে থাকতে দেখেন। শুধু তাই নয়, তার মুখমণ্ডলে সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এছাড়া ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। পরে ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশকে জানালে পুলিশ গিয়ে লাশটি উদ্ধার করে নিয়ে আসে। এ ঘটনার পর পালিয়ে যায় এই যুবক। ঘটনার দুদিন পর এই যুবককে একমাত্র আসামি করে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেন নিহতের মা। সেই ধারাবাহিকতায় 2023 সালের 15ই মার্চ এই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। এরপরেই একই বছরের 25শে জুলাই আদালতে চার্জশিট দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা। সেই চার্জশিটে উঠে আসে এমন ভয়াবহ নির্যাতনের গল্প। মামলা দীর্ঘ 2 বছর শুনানি সাক্ষ্য প্রমাণ শেষে আজ দুপুরে ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বিচারক শামীমা পারভিন তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। একই সাথে তাকে 50,000 টাকা জরিমানা করা হয়। দর্শক, এতক্ষণ যার কথা বলছিলাম এই যুবকের পরিচয় হলো রাজবাড়ী গোয়ালন্দ উপজেলার কানাই মাতুব্বরের ডাঙ্গি এলাকার সাত্তার শেখের পুত্র আসাদুজ্জামান ওরফে বাচ্চু শেখ এই ঘাতক। আর তিনি কি বলছেন? তিনি বলছেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার, অর্থাৎ একে একে দুজন স্ত্রীকে যৌতুকের দায়ে হত্যা করেছেন এই ঘাতক। আর এমন ভয়াবহ গল্পের কারণে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে আদালত। এই রায়ের মধ্য দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে বলে মনে করছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
মামলাটি গত 28/10/2022 তারিখে কোতোয়ালি থানায় দায়ের হয় এবং দায়েরের পরে মামলাটি চার্জ গ্রহণ করার পরে আমরা খুব অল্প সময়ে রাষ্ট্রপক্ষ 10 জন সাক্ষ্য উপস্থাপন করেছি এবং এই 10 জন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলাটি সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছে। আজকে মামলাটির রায়ের জন্য দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষ মামলাটি সন্দেহাতীতভাবে প্রমাণ করায় আজকে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভিন এর আদালত সন্তুষ্ট হয়ে এবং রাষ্ট্রপক্ষের সন্দেহভাবে প্রমাণ করার প্রেক্ষিতে আসামি আসাদ ওরফে বাচ্চুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ প্রদান করেছেন এবং তাকে আরও 50,000 টাকা জরিমানা করেছেন। আমরা রাষ্ট্রপক্ষ এই আদেশে সন্তুষ্ট প্রকাশ করছি এবং আমরা মনে করি যে এই আদেশের মধ্য দিয়ে এই সমাজের যে যৌতুক দাবি এবং যৌতুক দাবিতে যে নির্যাতন এবং সর্বোপরি নির্যাতনের প্রেক্ষিতে যে হত্যা, এদের জন্য একটি দৃষ্টান্তমূলক মেসেজ হয়ে থাকবে যে এই জাতীয় ঘটনা ঘটিয়ে পার পাওয়ার কোনো সম্ভাবনা নেই।